আমি একটু দাঁড়াই, সমস্যা নাই।
জিয়া লোকান্তরে,
জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
জিয়া ঘরে ঘরে, কে বলে রে জিয়া নাই?
জিয়া ছাড়া উপায় নাই।
জিয়া
জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই?
এই মোবাইল
জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, জিয়ার চরণে, মরণে, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা,
জিয়া আমার বিশ্বাস।
জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল সংগঠন। আপনারা যারা জাতীয়তাবাদী ছাত্রদল করেন, সবাইকে ভাবতে হবে আমরা একই মায়ের সন্তান। আমরা রাজনীতি করতে এসেছি। শহীদ জিয়ার পরিবার, এটা খালেদা জিয়া, তারেক রহমানের পরিবার। বিচ্ছিন্ন কিছু ঘটনা নিয়ে আমাদের মধ্যে যাতে ভুল বুঝাবুঝি না হয় বন্ধুরা আমার। যদি কোনো অন্যায় হয়, আমাদের নেতৃবৃন্দ আছে, তারা এটার সমাধান দিবেন। আপনারা উচ্ছৃঙ্খলতায় জড়িত হবেন না। জাতীয়তাবাদী ছাত্র দলে কোনো উচ্ছৃঙ্খলতার দাম নেই। বিশৃঙ্খলার সৃষ্টিকারী যারা বিশৃঙ্খলা করবেন, তারা জাতীয়তাবাদী ছাত্রদল করতে পারবেন না বন্ধুরা আমার। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে দলের নেতা কর্মীদেরকে সতর্ক করে দিয়েছেন। তার কথা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে সেটার দায়ভার আপনাদেরকেই নিতে হবে। পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, যারা অক্লান্ত পরিশ্রম করে আপনারা একটি সুন্দর সুশৃঙ্খল র্যালি উপহার দিয়েছেন, বারহাট্টা উপজেলা স্বেচ্ছাসেবক দল সহ ৭টি ইউনিয়নের ছাত্রদলের সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারহাট্টা উপজেলা শাখা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে যে সুন্দর সুষ্ঠু একটা র্যালি উপহার দিয়েছেন, তার জন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। পাশাপাশি ছাত্রদল একটা সুশৃঙ্খল দল, যে দলে কোনো সন্ত্রাস চাঁদাবাজের জায়গা নাই, একটা সুশৃঙ্খল দল, সুশৃঙ্খলভাবে আপনারা করবেন। অতর্কিত যদি কোনো ঘটনা হয়ে থাকে, আমরা মূল দল এটার সমাধান দিব, আমরা আশ্বাস দিচ্ছি। এবং সুশৃঙ্খলভাবে আপনারা দলটা পরিচালনা করবেন। আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, ছাত্র দলে কোনো সন্ত্রাস চাঁদাবাজের স্থান নেই। সুতরাং আজকের এই মিছিল আয়োজন করতে যাদের অক্লান্ত পরিশ্রম, তাদেরকে আবারও উপজেলা বিএনপির পক্ষ থেকে সাধুবাদ এবং সম্মাননা জানিয়ে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
তারুণ্যের অহংকার।
সামনে আজকের এই র্যালির সমাপনী বক্তব্য রাখবেন বারহাট্টা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জনাব তরিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বারহাট্টা উপজেলা শাখা ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে উপস্থিত আছেন আমাদের নেত্রকোনা থেকে আগত নেত্রকোনা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব সুলাইমান হাসান রুবেল ভাই এবং উপস্থিত আছেন বারহাট্টা উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মানিক আজাদ ভাই সহ স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল কাদির ভাই, শাহ আলম ভাই এবং মহিবুর ভাই রতন সহ উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্র দলের ডেডিকেটেড কর্মীরা সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল সংগঠন। 17 বছর আমরা ক্ষমতার বাইরে ছিলাম। আমাদের আচার আচরণ যে অন্য অন্য অঙ্গ সংগঠন থেকে ভিন্ন, সেইটা আপনারা প্রমাণ করবেন, এ আশা আপনাদের কাছে রেখেছিলাম। এবং আমি একটি পরিশেষে একটি কথা বলতে চাই, আমাদের দেশের একজন তারেক রহমান, উনি বলেছেন যে আমি নির্যাতিত। তারেক রহমানের মতো নির্যাতিত কি আমরা কেউ এখানে আছি? যিনি দেশ ছাড়া, উনার আম্মা খুব নির্যাতিত হয়েছে এই সরকার, ফ্যাসিবাদ সরকার দ্বারা ৭৫ বছর বয়সে জেলখানায় কারাগারে যেতে হয়েছে। পাশাপাশি তার আপন ছোট ভাই আরাফাত রহমান কুকুকে হত্যা করেছে, এমনকি সে জানাজা আসতে পারে নাই। তারেক রহমান বলেছেন যে আমার মতো নির্যাতিত করে আমি ভাই হারাইছি, বাপ হারিয়েছি এবং মা নির্যাতনের মধ্যে আছে, আমাকে নির্যাতন করা হয়েছে। সুতরাং আমরা এই নির্যাতনের প্রতিশোধ আমরা নির্যাতন নিয়ে নিব না, আমরা এই নির্যাতনের প্রতিশোধ দেব। ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন করা আমরা এই নির্যাতনের প্রতিশোধ দেব। সুতরাং আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আপনাদের দ্বারা যাতে এরকম কোনো অপ্রীতিকর কোনো আমাদের নেতা জনাব তারেক রহমানকে অনুসরণ করেন, তার এই ৩১ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদ্ধপরিকর। এই আশা এবং প্রত্যাশা আপনাদের কাছে রাখবো, যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দ্বারা যাতে বুঝতে পারে যে বাংলাদেশ জাতীয়তাবাদী সদস্য ছাত্রদল একটা নীতি নৈতিকতা সম্পূর্ণ একটা দল, আদর্শিক একটা দল, এবং আমাদেরকে যাতে যাতে অনুপ্রাণিত হয়, অন্যান্য বাইরে যাতে অনুপ্রাণিত আমাদের পতাকা তলে আসে, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। এবং আজকের এই র্যালির সমাপ্তি ঘোষণা করলাম।